আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশে মানুষ যে হারে অসুস্থ হয় এবং ওই পরিমাণে তো হসপিটাল আমাদের দেশে নাই। দেশ অনেক ছোট, জনসংখ্যা অনেক বেশি। তো আমি দেখতেছি যে এই সমস্যাটা বিশাল একটা সমস্যা, যেমন প্রচুর পরিমাণে মানুষ অসুস্থ হইতাছে। যেই পরিমাণে মানুষ অসুস্থ হইতাছে ওই পরিমাণে আমাদের হসপিটাল নাই এবং চিকিৎসা ব্যবস্থাও নাই। তো মূলত যেটা দেখলাম যে সমস্যাটা সমাধানের আরেকটা রাস্তা হইতাছে যে আমাদের দেশে যে ধুলাবালিগুলো আছে না, যে পরিমাণে ধুলাবালি, এই ধুলাবালির কারণে মানুষ অসুস্থ হয়ে যায় বেশি। নানান ধরনের রোগ ব্যাধি ধুলাবালি থেকে হইতাছে এবং পানির থেকেও হইতাছে। আমাদের দেশের রাস্তাগুলোর মধ্যে তাকালে এত ধুলাবালি দেখা যায়, সকালবেলা একটা পোশাক পরে বাইর হইয়া ঘরের থেকে বের হইলে 2-3 ঘন্টা পরে ঘরে ফিরে আসলে ওই পোশাক আর দ্বিতীয়বার পরে বাইরে যাওয়ার মতো না, এত ময়লা হয়ে যায়। তো মরুভূমির দেশগুলো, আরব দেশগুলোতে মরুভূমির দেশ, ওই দেশে রাস্তাঘাটে বার হইলেও এত ধুলাবালি দেখা যায় না যত ধুলাবালি আমাদের দেশে দেখা যায়। আমাদের দেশটা মরুভূমির দেশ না, তারপরে ধুলাবালি অনেক বেশি, কারণ আমাদের দেশের রাস্তাঘাটগুলো ম্যানেজমেন্ট ভালো না। এই ম্যানেজমেন্টগুলো আপনারা যারা প্রশাসনের দায়িত্বে আছেন, যারা কাউন্সিলর আছেন, যারা সিটি কর্পোরেশনের মেয়র আছেন, এগুলো আপনাদের দায়িত্ব যে রাস্তাঘাটগুলো ধুলাবালিগুলি কেমনে ম্যানেজ করবেন, রাস্তাঘাটগুলো কেমনে পরিষ্কার রাখবেন। এই যে দেখেন, এই যে এরকম গাড়ি কিনে রাখতে পারেন ইউরোপ কান্ট্রিতে বা অন্য দেশগুলোতে এই গাড়িগুলি তারা ব্যবহার করে, সকাল একবার, বিকাল একবার, অথবা সপ্তাহে একবার দুইবার এই গাড়িগুলি তারা রাস্তাঘাটের উপরে চালায় এবং প্রতিটা রাস্তা যাতে পরিষ্কার থাকে, পরিচ্ছন্ন থাকে, এই গাড়িগুলো দিয়ে তারা রাস্তাগুলোর সব ধুলাবালি, এই রাস্তাগুলো সব ধুলাবালি এই গাড়িগুলো শোষণ করে নিয়ে যায় আর কি, রাস্তাগুলো পরিষ্কার থাকে। তো এটা এই সব গাড়ি আমাদের দেশে কিনলেও ব্যবস্থা করতে পারেন যে মানুষ যদি ধুলাবালি কম থাকবো, যত ধুলাবালি কম থাকবে তো মানুষ তত সুস্থ থাকবে। আমাদের মানুষ যদি সুস্থ থাকে তাহলে হসপিটালে যাওয়ার প্রয়োজন নাই। আর এই ধুলাবালির কারণে আমাদের দেশের মানুষ অসুস্থ হয়ে পড়ে। তো যে পরিমাণে মানুষ অসুস্থ হয় ওই পরিমাণে আমাদের দেশে চিকিৎসার ব্যবস্থা নাই, ওই পরিমাণে হসপিটাল আমাদের নাই। তো এই ধুলাবালি পরিষ্কার করার জন্য সামান্য কিছু টাকা অর্থ দিয়ে আপনারা এই গাড়িগুলো কিনতে পারেন। এই গাড়িগুলো কিনা আমাদের দেশের প্রতিটা রাস্তাঘাট পরিষ্কার করতে পারেন। কিন্তু এক একটা হসপিটাল তৈরি করতে অনেক পরিমাণে টাকার দরকার, অর্থের দরকার, নার্সের দরকার, ডক্টরদের দরকার। তো আমার মনে হয় যে একটা সমাধান, সাধারণ সমাধান এই ধুলাবালি পরিষ্কারের মাধ্যমে হইতে পারে আর কি। তো আপনারা এটা করতে পারেন।